খালেদা জিয়াকে ভুয়া মামলায় সাজা খাটানোর মাস্টারমাইন্ড সচিব মোখলেস এবার নিজেই ফাঁসছেন। খালেদা জিয়া ও তারেক রহমানকে ভুয়া মামলায় ফাঁসাতে যিনি পরিকল্পনাকারীর ভূমিকায় ছিলেন, সেই জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান নিজেই এবার মামলার আসামি। ঢাকার একটি আদালতে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের হয়েছে। আদালতে মামলাটি তদন্তের দাবি দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে। ওয়ান ইলেভেন সরকারের সময় মোখলেসুর রহমান ছিলেন দুর্নীতি দমন কমিশন দুদকের সচিব। সে সময় বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা তৈরির পেছনে তার ভূমিকা ছিল বলে অভিযোগ রয়েছে। zia অরফানেজ ট্রাস্ট মামলার চার্জশিট, সাক্ষ্য গ্রহণ ও তথ্য নির্ভরতা নিয়েই তখন প্রশ্ন উঠেছিল। সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় জানিয়েছে, মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং এতে অর্থ আত্মসাতের কোনো প্রমাণ পাওয়া যায়নি। সাপ্তাহিক শীর্ষ কাগজে গত সতেরো মার্চ প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমানের এসব অপকর্মের তথ্য তুলে ধরা হয়। তারই পরিপ্রেক্ষিতে গত আঠারো মে মোখলেস সহ দুদকের চার সাবেক শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে ঢাকার একটি আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে, যেখানে তাদের বিরুদ্ধে ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, জালিয়াতি এবং মিথ্যা মামলা দায়েরের অভিযোগ আনা হয়েছে। হারুনুর রশিদ নামে এক ব্যক্তি ওই দিন ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে অভিযোগটি জমা দিয়েছেন। অভিযোগে বলা হয়, মোখলেসুর রহমান ও অন্য তিন সাবেক দুদক কর্মকর্তা সহ কয়েকজন একত্র হয়ে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা সাজান। আদালত প্রাথমিক শুনানির পর তদন্তের নির্দেশ দেয়। জানা গেছে, মোখলেস শুধু রাজনৈতিক ষড়যন্ত্রেই সীমাবদ্ধ ছিলেন না, বরং নিজের ক্যারিয়ারও করেছেন নানা অসঙ্গতি ও সুযোগ সুবিধা গ্রহণের মাধ্যমে। আওয়ামী লীগের সরকারের আমলে তিনি একাধিকবার চুক্তিভিত্তিক পদে নিয়োগ পান এবং নিজে ও তার ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ম বহির্ভূতভাবে পদোন্নতি দিয়ে সিনিয়র সচিব পদ বাগিয়ে নেন। অভিযোগ রয়েছে, এসব সুবিধা আদায়ে তিনি প্রশাসনের ঘনিষ্ঠ মহলের সহায়তা নেন। এছাড়া তার বিরুদ্ধে বিদেশের সম্পদ গড়ারও গুরুতর অভিযোগ রয়েছে। অনুসন্ধানে উঠে এসেছে, পর্তুগাল, ভারত, যুক্তরাজ্য ও সুইজারল্যান্ডে তার ও তার পরিবারের নামে বাড়ি, ব্যবসা ও ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এমনকি নারী ঘটিত কেলেঙ্কারির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে, যা সচিবালয়ে দীর্ঘদিন ধরে আলোচনার বিষয়। উল্লেখ্য, শেখ হাসিনা নিজের ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করলেও হাসিনা মামলাটি হাতে পেয়েছিলেন ওয়ান ইলেভেন সরকারের উত্তরাধিকারী হিসেবে। মামলাটি দায়ের হয়েছিল ওয়ান ইলেভেন সরকারের আমলে এবং এ মামলার মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছিলেন দুদকের তৎকালীন সচিব মোখলেস, যা ইতোমধ্যে উল্লেখ করা হয়েছে। ধারণা করা হচ্ছে, যেভাবে সুপ্রিম কোর্ট খালেদা জিয়া ও তারেক রহমানকে খালাসি দিয়েছেন এবং মামলার প্রকৃত উদ্দেশ্য প্রকাশ পেয়েছে, তাতে করে মোখলেসুর রহমানের রক্ষা পাওয়ার সম্ভাবনা কম। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটি প্রমাণিত হলে তাকে শুধু চাকরি হারানো নয়, কারাবাসের মুখোমুখিও হতে পারে।
সূত্র বলছে, তিনি বিদেশ পালিয়ে যাবার পরিকল্পনা করছেন যাতে আইনি প্রক্রিয়ার মুখোমুখি না হতে হয়। তবে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী তাকে দেশ ত্যাগে বাধা দেওয়া হতে পারে।